আহা গো, এনে বিশ্বাস করতাছিস না কে? ওর দৈনিক এক প্যাকেট কইরা লাগে। বন্ধু তুই যে বিড়ি খাস এটা বিশ্বাস করে না।
হ্যাঁ বিশ্বাস করে না?
হ,
দেদি কোন চাইন্দাটা বিশ্বাস করে না? হেই আমি যে এলাকায় বিড়ি সিগারেট খাইতাছি, হ্যাঁ তুমি বিশ্বাস করো না, কারণটা কি? খাইতে তো কম খাইতাছি না। হ্যাঁ তোমার ভাইটা তো খাই না, আমি আমার ভাইটা খাই। হ্যাঁ খালি কি বিড়ি সিগারেট সব প্রকার নেশা খাইতাছি, মদ টদ যা আছে আবি যাবি কোনোটা বাদ দেই না, কোনোটা বাদ দেই না বাবু। ওই বেলাটাই আমি, হ্যাঁ ওদুন বাপের বেলাটা আমি, আমার বাড়িতে দেখায় তোমার তো চলে কে? বিশ্বাস আবার করতো না দ, বিশ্বাস করতো না। হ্যাঁ কইছি রে, কারা আছিস এটা?
তোর বাপ।
হ্যাঁ
আর তোর বাইরে মেলান ধরে বুঝাইতাছি যে তুই সব নিশাই খাস না, তোর বাপ কো তুই বলে বেড়া আবালা, মেলান ধরে কইতাছি।
আরে না মিশা কথা, এর কি অর্থ? ওটা আব্বা না, কারা আছি?
আরে তোর বাইরে উনি ফোন দিছি,
হুজা এর কি বাদ দে, মিশা কথা কইছিল, কারা আছি ওটা আব্বা না আমি জানি।
তোর বাইরে উনি ফোন দিছি।
হ্যাঁ গেলি তুই এটা।